আরও একটা নতুন দিন শুরু করে দিলাম তোমাদের সকলকে সাথে নিয়ে। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর এই দেখো, আজকে রমনাথপুরের পঞ্চম আর ষষ্ঠ দুই দিনের ভিডিও একসাথে দিয়ে দিলাম খুব ছোট্ট করে। অনেকটাই হয়েছিল, কিন্তু বেশি বড় ভিডিও তোমরা কেউ দেখছো না, সেই কারণে ভিডিওটা আমি অনেকটা ছোট করে দিয়েছি। আর এই যে দেখো, এখানে মেলায় দুপুরবেলায় আমরা এসেছি, গোলাপ কিছু জিনিস কিনছে, এখানে শেফালি দিও রয়েছে সাথে, আমিও রয়েছি, একটু দেখছিলাম কি কেনাকাটা করা যায়। তারপরে আশ্রমে চলে এসেছি, আশ্রমের মাকে দর্শন করো, প্রণাম করো। দেখো ওই সামনেই তো তোমরা তো জানোই গোলাপদের একদম সামনেই। আর এই যে মাসিমার সাথে এসেছি, ঘুরে ঘুরে সব দেখছি আমি, মাসিমা, আমার মেয়েও সাথে ছিল, মেয়ে একটু ভিডিও করে দিল। আমরা ঘুরে ঘুরে সব দেখছিলাম, বেশ ভালো লাগছিল। দেখো প্রণাম করে নিলাম, এখানে মায়ের মন্দির, ওইদিকে বজরংবলী আছে, সব ঘুরে ঘুরে দেখছি। এর আগেও তো অনেকবার এসেছি, তোমাদেরও দেখিয়েছি। আগের দিন এখানেই অন্নকূট উৎসব হয়েছিল, সেটাও যতটুকু পেরেছিলাম তোমাদেরকে দেখিয়েছিলাম। তোমরা যারা দেখোনি তারা দেখতে পাবে, এর আগের দুটো আগের ভিডিওতেই রয়েছে আমার অন্নকূট উৎসবের ভিডিওটা এখানে। তারপরে ওখান থেকে একটু এদিক ওদিক মাসিমার সাথে ঘুরছিলাম, মাসিমা সব দেখিয়ে দেখিয়ে বলছিল, বেশ ভালো লাগছিল। হাওয়া দিচ্ছে, হালকা হালকা রোদ, তখনও একটু একটু ঠান্ডাটাও ছিল, বেশ ভালো লাগছিল ঘুরতে রোদের মধ্যে। আর এই যে কটা দিন ধরে হেঁটে হেঁটে এমন অবস্থা হয়েছে না, পায়ের ব্যথাটা প্রচণ্ড বেড়ে গেছে। হাঁটতে কষ্ট হচ্ছে, কিন্তু তবুও ঘোরা ছাড়ছি না, তাই না? বাড়ি চলে গেলে তো সেই ঘরেই বসে থাকতে হয়। এসেছিলাম যখন তাই একটু ঘুরে বেরিয়ে আনন্দ করে নিয়েছিলাম। যদিও আমাদের থাকার কথা হয়েছিল দুদিন, দুদিন থাকবো বলেই গেছিলাম, কিন্তু এই একদিন একদিন করে থাকতে থাকতে 6 দিন থাকা হয়ে গেছিলো ওখানে। আর ওখানে গেলে এত ভালো লাগে যে আসতেই ইচ্ছে করে না। দেখো কত সুন্দর চারিদিকের পরিবেশ, তোমাদেরকে ঘুরে দেখিয়ে দিলাম, কত ভালো লাগছে তাই না? এইখানে আমরা বসে গল্প করছিলাম, মাসিমা সব বলে দিচ্ছিল আমাকে কোথায় কি না কি সব বলছে, আমি বসে বসে শুনছি, বেশ ভালোও লাগছিল। তারপরে আবার হাঁটতে হাঁটতে চলে এলাম এই দিকে। এই যে দেখো মন্দির, মায়ের মন্দির। দেখো এখানে যতটুকু পারলাম তোমাদের দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিক। আর ওই যে দূরে দেখা যাচ্ছে বড় বাড়িটা, ওটাই তো গোলাপদের বাড়ি, তোমরা তো জানো, এর আগেও দেখিয়েছিলাম। এখান থেকে ঘুরতে ঘুরতে আবার আমরা চলেছি ওইদিকে। খুব ভালো লাগছিল, আমার মেয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটু ভিডিও করে নিচ্ছিল। এখানে এলে ঘরে থাকতেই ভালো লাগে না, মনে হয় একটু এদিক ওদিক এদিক ওদিক ঘুরি। আর কি সুন্দর পরিবেশ, আমাদের এখানে তো সেরকম পাওয়া যায় না, না তাই ওইখানে গেলে বেশ ভালো লাগে ঘুরতে।
এখনও পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে একটা করে লাইক দিয়ে আমার ভিডিওটা দেখছো, আর ভিডিও শেষে ভিডিও রিলেটেড ছোট্ট করে কমেন্টস করে জানিও কেমন লাগলো আমার ভিডিও তোমাদের। দেখো তারপরে আমরা তো ওইখান থেকে ঘুরে বাড়ি চলে গেছিলাম। আবার বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া সব করে টোরে তারপরে আবার আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম। বলেছি না সারাক্ষণ খালি ঘোরাঘুরি ঘোরাঘুরি। আবার তখন সবাই মিলে আমরা বেরিয়েছিলাম, আমি, আমার মেয়ে, পিয়ালি, গোলাপ, জুই, শেফালিদি, আমরা সবাই মিলে বেরিয়েছিলাম ছোটকাতে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। সেই জন্য দেখো যেতে যেতে আশেপাশের পরিবেশটা দেখাচ্ছি, কত সুন্দর সুন্দর ফুল হয়ে রয়েছে, কত ভালো লাগছিল যেতে যেতে এগুলো দেখতে। সবগুলো ভিডিও করা হয়নি, যতটুকু ভিডিও করেছি সেগুলো সবটাও দেওয়া হয়নি, কিছুটা কিছুটা করে তোমাদেরকে দিয়ে দিলাম, তা নাহলে ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। আর ভিডিও বড় হয়ে গেলে তোমরা তো কেউ সেভাবে দেখছো না, সে তো আমি দেখতেই পারছি, একেবারে ভিউজ নেই ভিডিওতে। তাই জন্য কি আর করা যাবে, ছোট্ট করে করে ভিডিও দিচ্ছি যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। আশা করব তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর তোমাদের ভালো লাগবে। আর এই দেখো তোমাদেরকে আশেপাশের চারিদিকের পরিবেশটা দেখাতে দেখাতে চলেছি। আমার তো ভীষণ ভালো লাগছিল, আমার মেয়েরও খুব ভালো লাগছিল। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, একবার যেতে যেতে আবার দাঁড়িয়ে পড়ছিলাম, কত সুন্দর লাগছিল। আর দূর থেকে ওই যে দূরে দেখা যাচ্ছে গোলাপদের বাড়ি, সেটাও দেখাচ্ছিল। দেখো কত দূরে দেখা যাচ্ছে, অত উঁচু বাড়ি আশেপাশের সব বাড়ির থেকে। এগুলোও দেখতে দেখতে চলেছি। দেখো ওই যে আমার মেয়ে যাচ্ছে আগে, দেখতেই পাচ্ছ, আমি পেছন থেকে যাচ্ছি। তখন বেশ ঠান্ডা ঠান্ডা ছিল কিন্তু, জানো তো, কিন্তু ওই সরস্বতী পুজোর পরপরই, তোমরা তো জানোই সেই সময়কার ভিডিও এটা। তারপর থেকে তো মেয়ের শরীর খারাপ, হসপিটালাইজড, হসপিটালে 6 দিন থাকা, সব কিছু করে বাড়িতে আমার কাছে এসেও এক সপ্তাহ হয়ে গেল, আমার কাছেই রয়েছে এক সপ্তাহ ধরে। এখন এই মাসটা থাকবে, কেননা ওর শরীরটা ভালো না, একটু বেড রেস্ট বলেছে, সেই জন্য এই মাসটা থেকে তারপরে একদম চেক আপ করিয়ে তারপরে যাবে ও শ্বশুরবাড়িতে। আর এই দেখো যেতে যেতে দেখিয়ে দিচ্ছি, আমার কি ভালো লাগছে সব দেখতে, তোমাদেরকেও দেখাচ্ছি, আমিও দেখছি, খুব খুব ভালো লাগছিল। ওরা অনেকটা এগিয়ে গেছে, আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা ওটা ওটা দেখতে দেখতে আমার দেরি হয়ে গেছে, তাই আবার তাড়াহুড়ো তাড়াহুড়া করে ওদের সামনে চললাম। পায়ে ব্যথা, হাঁটতে কষ্ট হচ্ছে, কিন্তু তবুও এই যে আনন্দ, এই যে মজা, এই দিনগুলো তো আর পাবো না, সেই জন্য একটুখানি ঘুরতেই থাকছি, খুব ভালো লাগছে বলে।
গোলাপ দেখিয়ে দেখিয়ে সব কিছু বলে দিচ্ছে, কোথায় কোনটা কার জায়গা, কোনটা কার কী, ও তো সব জানে, তাই জন্য আমাদেরকে সব বলে দিচ্ছে। আর ওই যে দেখো দূরে দেখা যাচ্ছে ফাঁকা মাঠের ওপর, ওখানে ছোটকাদের বাড়ি। দেখো কিভাবে থাকে, আমার তো ভীষণ ভয় লাগে। চারিদিক দেখো ধুধু করছে, ফাঁকা ফাঁকা মাঠ চারিদিক একদম, তার মাঝে বাড়ি করেছে ওরা। ওদের বিয়ে হলো ওই কদিন আগেই, মাসখানেক আগে বিয়ে হয়েছে। এসেছিল গোলাপ, ওরা আমার মেয়ে, ওরা সব এসেছিল ওই বাড়িতে। দুই ভাইয়ের একসাথে বিয়ে হয়েছে, দুজনই নতুন বউ, তাই আমরা সব যাচ্ছি বউ দেখতে। গোলাপরা এসে দেখে গেছিলো, আমরা কেউ দেখিনি, তাই জন্য আমরা সব যাচ্ছি এখন ওইখানে নতুন বউ দেখতে। দেখো চারিদিক ধুধু করছে মাঠ, আর মাঝখানে ওরা ছোটকারা বাড়ি করেছে। মানে যখন আমরা গেছি তখন তো তাও দেখো আলো ছিল, সূর্য অস্ত যাচ্ছে, প্রায় খুব সুন্দর লাগছিল দেখতে। আর কিন্তু যখন আমরা ফিরছি তখন সন্ধে হয়ে গেছিলো। হ্যাঁ, কিন্তু তখন দেখো আমার খুব মজা হচ্ছিলো, তাই তোমাদের বলছি। আর তখন না সন্ধে হয়ে গেছিলো, চারিদিক ধুধু করছিল অন্ধকার, আর মানে শিয়াল ডাকছে, কি ভয় পাচ্ছি। মোবাইলে আলো জ্বেলে জ্বেলে আসতে হচ্ছে। আর ওই বাড়ির ছোটকা ও টর্চ জ্বেলে জ্বেলে আমাদের দিয়ে গেছে, আর আমরা সব মোবাইলে সব টর্চ জ্বালিয়ে জ্বালিয়ে আমরা এসছি। আর সেই শিয়াল ডাকছে কি, দেখো সূর্য অস্ত যাচ্ছিলো আমরা যখন ওদের বাড়ি এলাম। তারপরে আমরা ওখান থেকে একটু আশ্রমে ঢুকলাম, ওখানে সামনে আরেকটা ছোট আশ্রম আছে, ওখানে একটু গেলাম। ওখানে একটু গিয়ে কিছুক্ষণ সাধু বাবার সাথে সব কথা টথা বলে টলে আমরা তারপরে ছোটকাদের বাড়ি গিয়ে একটু বসে চা জল মিষ্টি টিষ্টি খেয়ে তারপরে যখন বেরিয়েছি সন্ধে অন্ধকার হয়ে গেছে। আর চারিদিকটা বাবা ধুধু করছে অন্ধকার, আর শিয়াল ডাকছে। মানে আমরা প্রায় দৌড়াতে দৌড়াতে এসেছি। গোলাপরা ভয় পাচ্ছিল না, আমি আর আমার মেয়ে খুব ভয় পাচ্ছিলাম, কখন না একটা শিয়াল চলে আসে। ওরা বলছে এখানে আসবে না, ওরা ওই যে দূরে দূরে জঙ্গলগুলো দেখছে ওখান থেকে ডাকছে, কিন্তু রাত হলে নাকি ওদের বাড়ির সামনে দিয়ে দিয়ে যায়। গোলাপদের বাড়ির সামনেও অনেক শিয়াল আসে বলছিল। বাবা শুনে তো আমরা আরও ভয় পাচ্ছিলাম, আর শিয়ালের ডাক শুনে তো আরও ভয়। আর দেখো কত তুলসী গাছ, দুদিকে সারি দিয়ে তুলসী গাছ, ওইখান দিয়ে আমরা চলেছি এই সরু রাস্তা দিয়ে এই আশ্রমের মধ্যে। ওই ছোটকাদের বাড়ির সামনেই আশ্রম ছিল, গোলাপরা তো চেনে, তাই জন্য এখানে একটু নিয়ে এলো আমাদেরকে। আমরাও এলাম একটু দেখতে, বেশ ভালো ছিল। হ্যাঁ, এইখানে আমরা যখন ঢুকলাম তখন ওখানে কারেন্ট ছিল না আশ্রমে, তারপরে মানে লোডশেডিং ছিল, তারপরে আবার আলো চলে এলো আমরা একটু থাকতে থাকতে কথা বলতে বলতে। এইখানটা দেখো দেখিয়ে দিচ্ছি চারিদিকটা কত সুন্দর। যদিও আমাকে একটু স্পিড করে দিতে হয়েছে ভিডিওটা, না তো ভিডিও খুব বড় হয়ে যাচ্ছিল, সেই কারণে একটু স্পিড করে দিতে হয়েছে। দেখো সবাই আমরা একে একে ঢুকলাম ভিতরে, প্রণাম করলাম।
অন্ধকার ছিল বলে একটু মোবাইলে ফ্ল্যাশ জ্বেলেই ভেতরটা দেখতে হয়েছিল, কেন বাইরে হালকা আলো ছিল, কিন্তু যেহেতু কারেন্ট ছিল না তাই। দেখো আমরা সব প্রণাম করেছি, মেয়েও প্রণাম করে নিল। আর এই সাধু বাবার সাথে অনেকক্ষণ কথা বললাম আমরা, উনি সব গল্প করছিল, সবার কথা বলছিল, গোলাপরার অনেককে চেনে তাদের কথা সব বলছিল, ওইগুলোই শুনছিলাম। আর ভেতরটা যেহেতু এই যে কারেন্ট চলে এসছে পরে সেটাও দেখালাম। মোবাইলে আলো জ্বেলে জ্বেলে আমার মেয়ে রাখছিল মাঝে মাঝেই। দেখো রাধা গোবিন্দ দর্শন করো, প্রণাম করো, খুব ভালো লাগলো এখানে এসে। দেখো কত সুন্দর, তোমাদেরকেও দেখিয়ে দিলাম। তারপরে আমরা আবার বাড়ি চলে এসেছিলাম ছোটকাদের বাড়ি থেকে। গোলাপদের বাড়িতে ওখানে আসার পথে আমরা আবার দাঁড়িয়ে পড়লাম গোলাপদের বাড়ির সামনে। ওখানে সরস্বতী প্রতিমা বিসর্জন হচ্ছে। এই দেখো পিঙ্কির বর, এই যে, আর এখানে সরস্বতী প্রতিমা বিসর্জন হচ্ছে। এইবার আমরা তাই একটু দাঁড়িয়ে দেখলাম। গোলাপদেরই এখানে যেই পুকুরটা, সকালবেলা পুকুরের সামনে গেছিলাম, ওই পুকুরেই সব ঠাকুর বিসর্জন হয়। এই গোলাপদের বাড়ির সামনে দিয়েই যায়। আমরা আবার একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। এরপরে আমাদের বাড়ি চলে আসার দিন, পরের দিন 6 তারিখের ভিডিও। এবার আমরা সব রেডি হয়ে টয়ে বেরোবো বাড়ি আসার জন্য। হ্যাঁ, সবাই আমরা রেডি হচ্ছি। এতদিন ছিলাম। এই যে গোলাপের ছোটো ভাইয়ের বউ বসে আছে, পিঙ্কি বসে আছে। হ্যাঁ, সবাই আমরা কথা টথা বলে চলো এবার বেরোই, এবার তো বাড়ি যেতেই হবে। গোলাপ বেরোলো, ওই জুঁই ফুল বসে আছে, বেরোবে। চলো রমনাথপুরে এই কটা দিন খুব আনন্দ করে আমাদের কাটলো, এবারে বাড়ি যাওয়ার পালা। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশি থেকো সব সময়। আবার দেখা হবে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।